গুণ টানি বক্তা কারে কয়, যে গুণ টানতে আছি নদীর পারে, আর ওই দেশে সুবহান আল্লাহ পর্দা পুশিদা তো এই দেশে, আমি তো সারা বাংলাদেশ ঘুরছি, এখন না এই জায়গায় দুই মিনিট পাইছি। যাক, রংপুরে গেছি ওয়াজ করতে, দেখি সামনে একটা রশি টানানো, বিরাট প্যান্ডেল। কিরে রশি টানানো কেন? কলে ওদের এই পাশে পুরুষ, এই পাশে মহিলা, এই হলো পর্দা। এটা রংপুর, জানলেই তো খালি ফিরিস্তুল লইয়ে ঘোরেন তো। তা আয়াত পড়ছি, যারা জানে, আল্লাহ বলেন যারা জানে আর যারা জানে না, যারা বোঝে আর যারা বোঝে না, যারা শোনে আর যারা শোনে না, এরা কি এক? এই আয়াতটা বলছি আমি রাজশাহী যাইয়া, কিরকম বরিশাল মাহমুদিয়া মাদ্রাসায় পড়াই, আমার ওয়াজের দাওয়াত হইল বাংলাদেশের রাজশাহীর সবচেয়ে বড় বিল চলন বিলে। গেলাম সেই চলন বিলে, নাটোর দিয়ে নামা, ভালো করিয়ে শুনিয়ে রে আমার ওয়াজের কায়দাটা কি। নাটোর দিয়ে নামিয়া যাইতে হবে চলন বিলে নৌকায়। তো দুই মাইল যাওয়ার পর নৌকা পাইলাম। আমি বললাম যে ভাই অমুক জায়গা যাবেন? মাঝি বলতে আছে, একজনই মাঝি, মাঝি বলতে আছে বরিশাল থেকে বড় বক্তা আসবে, বড় হুজুর, হেইরে নেবার জন্য আমি আসছি, আপনারে নেবার জন্য আমি আসি নাই। তা আমি কইলাম যে সময় তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আমারে নেন। না। তা অনেক বলার পর আমি সেই হুজুর কাদুর মিয়া বরিশাল দানছে তোমার মতন এরম ল্যাংড়া মাঝিতে কইতে আছে। আমি আর কিছু কইলাম না। সন্ধ্যা হইয়ে যায় যায়, এরপর কইলাম চলেন এখন। কলে যাইতে পারেন, সন্ধ্যার আগে যাইতে হইলে গুণটা না লাগবে, তাহলে টানবো গুণ বইটা বাবা যা লাগে। এই উঠলাম, উঠিয়া এক মাইল যাওয়ার পর আমারে নামাই দিল কুলে। গুণ টানি বক্তা কারে কয়, যে গুণ টানতে আছি নদীর পারে, আর ওই দেশে সুবহান আল্লাহ পর্দা পুশিদা তো এই দেশে, আমি তো সারা বাংলাদেশ ঘুরছি, এখন না এই জায়গায় দুই মিনিট পাইছি। যাক, রংপুরে গেছি ওয়াজ করতে, দেখি সামনে একটা রশি টানানো, বিরাট প্যান্ডেল। কিরে রশি টানানো কেন? কলে ওদের এই পাশে পুরুষ, এই পাশে মহিলা, এই হলো পর্দা। এটা রংপুর, জানলেই তো খালি ফিরিস্তুল লইয়ে ঘোরেন তো। দমেয়া নদীর পাড়ে উঠে গুণ টানলাম, কিন্তু সব মানুষের পায়খানা নাই ওই দেশে একজন আরো, সব পুরুষ আর মহিলা সব ওই নদীর পাড়ে। কাজেই খুব তাহাকিক করিয়া অনুসন্ধান করিয়া পাও ফেলাইতে হয়। এরকম গুণ টানলাম চার মাইল, চার মাইল গুনটা নিয়ে জায়গা মতন গেছি, আমি তো আর চিনি না। এখন তারা অপেক্ষায় আছে, বে হুজুর আসতে আছে নৌকায়, দেখে যে আমার দাওয়াত দিয়ে গেছে এই একা আইসে নে, দেখে যে আমি গুনটা নিই। এখন এখন হুজুর যে কি করবে, যে হুজুরের দাওয়াত দিয়েছে এতে গুনটা নিয়ে আসতে আসে, যাক ছাত্র ছাত্র নিয়ে নারাই তো করতেছে। এখন ওই মাঝি চিন্তা করে আসলে এই হুজুর নেই কম গেলাম, তা আমার মায়ের উপায় নাই, এত বড় হুজুর বরিশাল দানছে রাজশাহী, আর হেরে আমি গুনটা নাইছি। তারপর মাঝিরে খুব রাগ করতে গেছে, এই আমি বলছি কোনো রাগ করব না, একটা কোরআনের আয়াত পড়লাম, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। আল্লাহ কয় যারা জানে আর যারা জানে না, যারা চেনে আর যারা চেনে না, ও মাঝি বেটা তো আমার চেনে না, তা গুণটা নাইছে এইটুকু ভালো তো দুইটা ফিডান দিয়ে নাই তো তবে অস্টা করবো। এই সময় হলো মাত্র, এত বড় মজলিসে সময় হলো আমার দশ মিনিট, আমার ওয়াজ করতে কাল গিয়ে হিন্দা গেছি, কথা বলছেন বাবুর হাট, সেই জায়গায় ওয়াজে গেছি, এইখান থেকেই গেছি, কে যে আসসালাম, সেইখান থেকে নয়টার থেকে বারোটা, বয়স আমার পঁচাশি বছর। আজরাইল দেই যে চাইয়া রয়েছে কি করে, তাই কালকের অবস্থা। এখন আলহামদুলিল্লাহ যারা জানে আর যারা জানে না এদের স্বভাব চরিত্র এক হবে না কোনোদিন, কি ঠিক না না ঠিক? যারা চেনে আর যারা চেনে না, যারা চেনে না যে এই আমার শ্বশুর, তা কইলেন মেসক নানান রকমের হয়ে যাবে, চেনাও লাগবে, জানাও লাগবে, বোঝাও লাগবে, কি ঠিক না না ঠিক? বিভিন্ন বক্তার বিভিন্ন রূপ, কি ঠিক না না ঠিক? একজনে বুঝাইছে লুৎফর রহমান ফরাজি, হে বুঝাইছে এক কায়দা, আর একজনে বুঝাইল যে বেতের নামাজ এক রেখাত। কথা ফেতনা যে কত আমি কানে শুনি না, ফেতনা বিভিন্ন প্রকারের ফেতনা, আহলে হাদিসের ফেতনা, হেইডা লইয়ে ঠেঙ্গা ঠেঙ্গি করলাম কয়দিন, এই ফেতনা যাইতে না যাইতে আসলো তাবলিগের ফেতনা। কথা হ্যাঁ, সবচেয়ে ভালো ছিল এই দলটা, এর ভিতরে কোনো ইখতিলাফ নাই। ও বাবা লাগছে একেবারে আতাআতি দল, গাড়ি আতাআতি লাগছে। সারা বাংলাদেশের আলেম ওলামারা একদিক, আর আর একটা ইংরেজি শিক্ষিত লোক যারা তাবলিগে গেছে হেরা আর একদিক। আমি দেখে আশ্চর্য হয়ে গেছি, এটা আশ্চর্যের কথা নজরে করেন। আলেম ওলামাদের সাথে না চাই গিয়া হেরা আলাদা কয়, আমারে কয় হুজুর এতদিন তো মসজিদে দেখলাম না, এখন যাইছেন না? বলে এতদিন তো ডাক্তার লাগে নাই, আপনার কাছে কলেরা হয়েছে।
কলেরা হইলেই তো ডাক্তাররা গ্রামে ছোটে, আগে তো কলেরা হয় নাই, আপনাকে কলেরা ঢুকছে তাবলিগের ভিতরে। এই জন্য আমাকে এখন ইঞ্জেকশন দিতে হবে, বড় পাওয়ারের ইঞ্জেকশন, না হইলে আপনাকে কলেরা যাবে না। কি ঠিক না ঠিক? এখন এই কেন হইল এই বুঝাইতে গিয়ে আমার এই তিন মিনিট সময় সম্ভব? আলহামদুলিল্লাহ, অন্য অন্য বক্তারা বুঝাবেন। আলহামদুলিল্লাহ, পিরিজপুরে আমার মোনাজাত না, আমার আর মতন আরো অনেক লোকের মোনাজাত হইতে পারে। সারা দেশ বিদেশে দেশ বিদেশে ওয়াজ নসিহত করলাম, সারা দেশ বিদেশে ওয়াজে গেলাম, মাদ্রাসায় পড়াইলাম। আমার পিরিজপুর জেলা শহরে এমন একটা জায়গা নাই যেখানে একটা ওয়াজ মাহফিল হবে, আলেম ওলামারা আসবে, আলেম ওলামাদের বসার জায়গা হবে, এইটা নাই। এই জন্য এশার নামাজের পর খুলনা দাসকে থাকবো কোথায়, গেলাম এক মসজিদে, মুয়াজ্জিন দিল খেতেই আমারে, অনেকদিন আগে, হ্যাঁ এই মসজিদে কোনো লোক থাকা যাবে না। এখন যাবো কোথায়? আর এক মসজিদে গেলাম, মসজিদে দেখি একটু বারান্দা আছে, ওরে মশা, এই বারান্দায় শুয়ে রইলাম। তারপর কি করবো, মশার টালা ঠিক বসে রইলাম। এরপরে মাদুর মুড়ো দিলাম, কথা বলছেন, মাদুর মুড়ো দিয়ে কাটাইলাম ওই রাত এই পিরিজপুরে। এখন কি মাদুর মুড়ো দেওয়া লাগবে? এখন যত আলেম ওলামা যদি আসে একজন, আলহামদুলিল্লাহ, জোরে কেন আলহামদুলিল্লাহ। এই আমরা পিরিজপুরবাসীরা কেউ সাতকেশমা মাদ্রাসায় তো দাওরা হাদিস সমস্ত আলেম ওলামাদেরকে দাওয়াত দিয়ে আনে, এ আমার পক্ষে সম্ভব হইতো না। কি ঠিক না ঠিক? জোরে কেন তো জোরে কেন আলহামদুলিল্লাহ। আমার সময় শেষ, কথা বলতো আজরাইলে একেবারে চারটে পাঁচটা চারি পাঁচটা, বয়স হলো পঁচাশি বছর, বাড়িতে মধ্যে যাইতে পারি আর না পারি, কবরে গেলে কবে নাই সার্টিফিকেট দিল না বুঝ গেতেছো। এই জন্য আলহামদুলিল্লাহ, জোরে কেন আলহামদুলিল্লাহ। জানা শোনার জন্য এত বড় সুন্দর। আমাকে পরে আসতে আসে বক্তা, ও সুবহানাল্লাহ, হযরত আল্লামা হাফিজুর রহমান, এই তিনি বয়ান করবেন। আমাকে চটইমল গেরাম তা বিডিরা রিক্সায় আইসে কাইল, এরা কি হচ্ছে কইতে পারি না, কথা বলছেন, বলতে যে কবে হবে এত জানে না। তো কাইল তো আসছিল, আজকে আইসে কিনা এটা আমার জানা নাই। আসসালামু আলাইকুম।